মারা গেল ‘ট্রল ডগ'খ্যাত কুকুর কাবোসু। জনপ্রিয় কুকুর কাবোসু দ্য শিবা ইনু শুক্রবার মারা গেছে। ১৪ বছর ইন্টারনেটের ডোজ মিম এবং ক্রিপ্টোকারেন্সি ডোজকয়েনকে অনুপ্রাণিত করে আসছিল এই সুদর্শন কুকুরটি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে জানা গেছে, কাবোসু লিউকেমিয়া ও লিভারের অসুখে ভুগছিল। ক্রিপ্টোকারেন্সির অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে দেয়া এক পোস্টে বলা হয়েছে, কাবোসু আমাদের সবার প্রিয় বন্ধু এবং অনুপ্রেরণা, আজ শান্তিপূর্ণভাবে মারা গেছে। ডোগকয়েন এক্সে এ সংক্রান্ত ঘোষণা দিয়ে আরও লিখেছে, কাবোসু কেবল সুখ এবং সীমাহীন ভালোবাসাই বুঝত। কাবোসুর জনপ্রিয়তার কথা উল্লেখ করে ডোজকয়েন বলেছে, বিশ্বজুড়ে সে যে প্রভাব ফেলেছে তা অপরিমেয়। কাবোসুর আত্মার শান্তি কামনা করে তার পরিবারকে হৃদয়ে রাখারও আহ্বান জানিয়েছে ডোজকয়েন। পোস্টের শেষে আরও লেখা হয়েছে, কাবোসুর উপস্থিতি এবং স্পর্শ পাওয়ায় আমরা ভাগ্যবান। ডগ মিম হিসেবেই বিখ্যাত হয়েছিল কাবোসু, যার ফলে তৈরি হয়েছিল ক্রিপ্টোকারেন্সি ডোজকয়েন। যদিও ডোজকয়েনের শুরু হয়েছিল মজার ছলেই।